Hi friends, welcome to my channel.
আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে কুরুশের আসন বানাতে হয়।
আমি এখানে ভি স্টিচ দিয়ে আসনটি বানিয়েছি। এটা খুবই সহজ, তোমরা যে কেউ বানাতে পারবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক।
অনেক সময় বিভিন্ন রকম কাজের পর এই টাইপের উল আমাদের বেশি হয়ে যায়, এগুলো জাস্ট পড়েই থাকে, কোনো কাজে লাগে না। তো আমি ভাবলাম যে এগুলো দিয়ে একটা আসন বানিয়ে ফেলি। তোমাদের কাছেও যদি এই টাইপের উল থেকে থাকে তাহলে তোমরা একটা কালার ম্যাচিং করে এইভাবে আসনটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো আসনটা বানিয়ে নিই। আমি এখানে দশ নাম্বার ক্রুশে হুক নিয়েছি আর আমার কাছে সব ফোর প্লাইয়ের উলগুলো রয়েছে। এই উলটা আমার কাছে সবথেকে কম রয়েছে, সেজন্য এই উলটা দিয়েই আমরা শুরু করব। ফার্স্ট আমি একটা স্লিপ not করে নেব, তারপর আমি এখানে পাঁচটা চেন করব। প্রথম যে চেনটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর এখানে আমি দুটো চেন করব। এই মিডিলের যে গ্যাপটা তৈরি হলো এটার মধ্য দিয়ে একটা ডবল ক্রুশে করে নেব। প্রথম দুটো চেনকে আমরা একটা ডবল ক্রুশে ধরব, তাহলে এখানে পরপর আমি দুটো ডবল ক্রুশে করেছি। এরপর এখানে আমি দুটো চেন করব, তারপর ওই যে মিডিলের যে গ্যাপটা রয়েছে ওটার মধ্য দিয়েই আমি একটা ডবল ক্রুশে করে নেব। তারপর আবার আমি এখানে একটা ডবল ক্রুশে করব, একটা চেন করব, তারপর ওই একই জায়গাতে আরও একটা ডবল ক্রুশে, তারপর এখানে আমি আরও একবার ডবল ক্রুশে করে নেব এইভাবে। তারপর এখানে দুটো চেন, তারপর আবার ওই একই জায়গাতে দুটো ডবল ক্রুশে পরপর করব এইভাবে। তারপর একটা চেন করব, চেন করার পর আবার আমি এখানে পরপর দুটো ডবল ক্রুশে করে নেব। এটা হয়তো একটু জটিল মনে হতে পারে, কিন্তু তোমরা একটু লক্ষ্য করে দেখো কিভাবে আমি করেছি। প্রথমে দুটো ডবল ক্রুশে রয়েছে, তারপর দুটো চেন রয়েছে, তারপর আবার দুটো ডবল ক্রুশে। এটা একটা কর্নার তৈরি হলো। এখানে মিডিলে আমি একটা চেন করেছি, তারপর ঠিক আবার দুটো ডবল ক্রুশে, দুটো চেন, আবার দুটো ডবল ক্রুশে। এখানেও একটা কর্নার তৈরি হলো। তারপর মিডিলে আমি একটা চেন করেছি, তারপর আবার দুটো ডবল ক্রুশে। এরপর এখানে আমি দুটো চেন করব, আবার পরপর আমি দুটো ডবল ক্রুশে করে নেব। এখানেও এটা একটা কর্নার হলো, মাঝে একটা চেন করব, তারপর এখানে আমি আবার পরপর দুটো ডবল ক্রুশে করে নেব।
তারপর এখানে দুটো চেন, আবার ওই একই জায়গাতে দুটো ডবল ক্রুশে, এটা একটা কর্নার হলো। তারপর একটা চেন করে এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে নেব। তোমরা ভালো করে লক্ষ্য করো, দেখো এখানে চারটে কর্নার তৈরি হয়ে গেছে। এরপর আমি আরও একবার স্লিপ স্টিচ করে এখানে উলটাকে নিয়ে আসব, এই যে চেনের যে গ্যাপটা ছিল। এরপর এখানে আমি তিনটে চেন করে নেব। তারপর ওই একই জায়গাতে মানে চেনের গ্যাপের মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে করব। আবার এখানে আমি দুটো চেন করে ওখানে একটা ডাবল ক্রুশে করব এইভাবে। তারপর আবার একবার চেন করে ওখানে একটা ডাবল ক্রুশে। প্রথমে আমি দুটো চেনকে একটা ডাবল ক্রুশে ধরব, মিডিলে একটা চেন হলো, তারপর একটা ডাবল ক্রুশে, এখানে দুটো চেন, তারপর একটা ডাবল ক্রুশে, তারপর একটা চেন, তারপর আবার একটা ডাবল ক্রুশে। এরপর এখানে দুটো ডবল ক্রুশের পরে যে চেনের যে গ্যাপটা ছিল এখানে আমি একটা ডাবল ক্রুশে করব, একটা চেন করব, আবার ওই একই জায়গাতে আরও একটা ডাবল ক্রুশে করে নেব। তারপর আবার পরের যে কর্নারটা রয়েছে এখানে আমি একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, আবার একবার ডাবল ক্রুশে, একটা চেন, তারপর আবার একবার ডাবল ক্রুশে, এইভাবে। তারপর আবার পরের যে এই দুটো ডাবল ক্রুশের পরে যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার ওই একই জায়গাতে আরও একটা ডাবল ক্রুশে। তারপর আবার আমি এখানে কোণের কাছে একটা ডাবল ক্রুশে করব, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, আবার একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার ওই একই জায়গাতে একটা ডাবল ক্রুশে, এইভাবে। তারপর আবার এই যে মিডিলের যে গ্যাপটা রয়েছে চেনের, এখানে একবার ডাবল ক্রুশে করব, একটা চেন, তারপর আবার ওই একই জায়গাতে আবার একবার ডাবল ক্রুশে। তারপর আবার আমাদের কর্নারটা রয়েছে, এখানে একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, তারপর আবার ওই একই জায়গাতে আবার একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে।
তারপর পরের যে চেনের যে গ্যাপটা রয়েছে এখানে আমি ডাবল ক্রুশে করে একটা চেন করব, আবার একবার ডাবল ক্রুশে করে নেব। তারপর এখানে দু নম্বর চেনের মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করে দেব। এইভাবেই আমি করতে থাকব। এই যে স্টিচগুলোকে বলা হয় ভি এর মতো দেখতে, তাই এগুলোকে বলা হয় ভি স্টিচ। এই ভি স্টিচের মধ্য দিয়ে আবার আমি ভি স্টিচ করব। আর এই বড় বড় যে চেনের যে গ্যাপটা রয়েছে, মানে বড় যে ভিটা রয়েছে, এটার মধ্য দিয়ে কর্নারের কাছে যেভাবে আমি করেছি সেভাবেই আবার করতে থাকব। এখানে একটা ভি রয়েছে, ফার্স্ট আমি এখানে আরও একবার স্লিপ স্টিচ করে নিয়ে এটার মধ্যে নিয়ে চলে আসব উলটাকে, মানে এই যে চেনের গ্যাপটা রয়েছে এটার মধ্যে যেন উলটা থাকে। তারপর এখানে আবার আমি তিনটে চেন করে আরও একটা ডাবল ক্রুশে করে নেব। এখানে আবার আমি ভি স্টিচ করলাম। এরপর এই যে কর্নারটা রয়েছে, কর্নারের কাছে ঠিক একই রকমভাবে একবার ডাবল ক্রুশে একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, তারপর আবার ওই একই জায়গাতে আরও একবার ডাবল ক্রুশে, তারপর আবার একবার চেন, আবার একবার ডাবল ক্রুশে, এইভাবে। তারপর আবার পরের যে ভিটা রয়েছে এটার মধ্য দিয়েও একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, এইভাবে। পরের ভি এর মধ্য দিয়েও একবার ডাবল ক্রুশে, একটা চেন, ওই একই জায়গাতে আরও একবার ডাবল ক্রুশে। আবার পরের যে ভি স্টিচটা রয়েছে এখানে, এখানেও আমি আবার একবার ভি স্টিচ করে নেব এইভাবে, একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে। এরপর এখানে আমাদের কর্নারটা রয়েছে, এখানে আমি একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, আবার একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে। এরপর আবার এখানে ভি রয়েছে, এখানে আবার আমি ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে করব। শুধু লক্ষ্য রাখবে যেন ভি এর মধ্য দিয়েই আবার যেন ভি স্টিচটা হয়। এরপরের যে ভি স্টিচটা রয়েছে এখানেও আমি ভি স্টিচ করে নেব। তারপর আবার এখানে একটা ভি করব। তারপর এখানে কর্নারের কাছে একই রকমভাবে একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার ওখানে ডাবল ক্রুশে, দুটো চেন, আবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার ওই একই জায়গাতে ডাবল ক্রুশে। যে ভিটা রয়েছে এই ভি এর মধ্য দিয়ে আবার আমি ভি স্টিচ করে নেব।
এখানে পরপর তিনটে ভি স্টিচ হবে কর্নারের আগে পর্যন্ত, এখানে একটা, এখানে একটা আর এখানে একটা, পরপর তিনটে ভি স্টিচ আমি করে নেব। তারপর আবার আমি এখানে কর্নারের কাছে একই রকমভাবে একটা ডাবল ক্রুশে, একটা চেন, আবার একবার ডাবল ক্রুশে, দুটো চেন, আবার একবার ডাবল ক্রুশে, একটা চেন, আবার ওখানে ডাবল ক্রুশে। তারপর আবার পরের যে ভিটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার আমি ভি স্টিচ করে নেব এইভাবে। তারপর আবার এখানে একবার ভি স্টিচ হয়ে গেল। এবার এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে দেব। তারপর ঠিক একই রকমভাবে এই যে চেনের যে গ্যাপটা রয়েছে এটার মধ্য দিয়ে আরও একবার আমি স্লিপ স্টিচ করে নেব। তারপর তিনটা চেন করব, আবার ওখানে একটা ডাবল ক্রুশে। তারপর পরের যে ভিটা রয়েছে এটার মধ্য দিয়েও আবার আমি ভি স্টিচ করে নেব। তারপর আবার কর্নারের কাছে একই রকমভাবে আগের লাইনে আমি যে যেভাবে করে এসেছি সেভাবেই করে নেব। তো আমি এই পুরো লাইনটা কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাচ্ছি। পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। এরপর এখানে আমি দু নম্বর চেনের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। তারপর একটা চেন করে উল্টাকে আমি কেটে দেব। এরপর আমি কালারটা চেঞ্জ করে নেব। তোমরা যদি চাও প্রতিবার কালারটা চেঞ্জ করতে পারো। তো আমার কাছে এইটুকুনি উলটা ছিল, তো আমি সেজন্য পুরোটা বুনে নিয়েছি। এখানে আমি একটা স্লিপ not করব, তারপর যে কোনো একটা ভি স্টিচের মধ্য দিয়ে স্লিপ স্টিচ করে নেব। এই যে ভিটা রয়েছে এটার মধ্য দিয়ে আমি স্লিপ স্টিচ করব। তারপর এখানে আমি তিনটা চেন করব, ওই একই জায়গাতে আমি একটা ডাবল ক্রুশে করে নেব এইভাবে। এরপর আবার আমি পরের যে ভিটা রয়েছে এটার মধ্য দিয়ে আবার ভি স্টিচ করে নেব। তারপর আবার পরের ভিটার মধ্য দিয়ে ভি স্টিচ করব। এখানে আরও একবার ভি স্টিচ করলে এই যে কোণগুলো যে রয়েছে কোণের কাছে আমি আর ডাবল ক্রুশে একটা চেন, তারপর আবার ডাবল ক্রুশে দুটো চেন ওভাবে করব না, মানে আগের লাইনে যেভাবে করে এসেছি সেভাবে করব না। এখানে আমি শুধু একটা বড় ভি করে নেব, মানে একটা ডাবল ক্রুশে দুটো চেন, আবার একবার ডাবল ক্রুশে, এইভাবে। মানে এখানে আমি আর কোনো ঘর বাড়ালাম না। তারপর আবার পরের যে ভি স্টিচটা রয়েছে সেখানে আমি একই রকমভাবে ভি স্টিচ করে নেব।
এইভাবে আমি বুনতে থাকবো। আমি তখনই করব যখন মনে হবে যে এটা খুব লুজ হয়ে যাচ্ছে, কোনগুলো বেঁকে যেতে পারে, তখন করে নেব, না হলে করার কোনো দরকার নেই। তোমাদের যদি মনে হয় যে লাইনটা ঠিকই আছে, কোনো দিকে কোনোভাবে লুজ হয়ে যাচ্ছে না বা বেঁকে যাচ্ছে না, তাহলে আমি আগের লাইনে যেমনভাবে দেখিয়ে এসেছি সেরকমভাবেই করে নেবে। আর যদি মনে হয় যে এরভাবে বেঁকে যাচ্ছে বা খুব লুজ লাগছে, তাহলে এভাবে শুধু একটা বড় ভি করে নেবে এই কর্নারের কাছে। এর পরের লাইনে আবার ঠিক একই রকমভাবে আমি আগের লাইনের মতোই করব। এইভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব। তোমরা চাইলে প্রত্যেকবার কালারটা চেঞ্জ করতে পারো। আমি এখানে আমার কাছে যেভাবে যতটা উল রয়েছে আমি সেভাবে কালারটা চেঞ্জ করে নিচ্ছি। একদম পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি।
এটা আমি পুরোটা কমপ্লিট করে নিয়েছি। আমার কাছে যেমন কালার ছিল সেভাবে আমি এটা কমপ্লিট করেছি। এর পেছন দিকে আমি কাপড় বসিয়ে নেব। কাপড়টা বসিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি।
কাপড়টা বসিয়ে নেওয়ার পর এটা দেখতে ঠিক এভাবে আসছে। সত্যি কথা বলতে এটা দেখতে খুবই সুন্দর লাগছে। তোমরা এভাবে বাড়িতে বানাতেই পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।